বর্তমান বাংলাদেশের যত জাতীয় সমস্যা আছে এর মধ্যে একটা সমস্যার কথা বলি, সেটা হলো কয়েক বছর আগের আদমশুমারি মতে দেখা গেছে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে এর থেকে ত্রিশ চল্লিশ লক্ষ মহিলা বেশি আছে। আপাতত আমরা কথাটা বোঝার জন্য ধরে নিলাম পঁয়ত্রিশ লক্ষ মহিলা বাংলাদেশে পুরুষ থেকে বেশি আছে। এবার বলুন, বাংলাদেশে যতজন পুরুষ আছে ততজন পুরুষের কাছে একটা কইরা মহিলা যদি বিয়া দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা পুরুষেই একটা কইরা বউ পাইব নি? পাইব। এরপরেও স্বামী পাওয়ার বাকি থাকবো আর কতজন মহিলা? পগল পুরুষই তো বিয়া করে লাইছে, তোমরা পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশ লক্ষ মহিলা যে রইছ, তোমাদেরকে বিয়া দেওয়ার মতো একটা পুরুষ তো আর নাই। এটা বর্তমান বাংলাদেশের যত জাতীয় সমস্যা আছে এর মধ্যে একটা, যত জাতীয় সমস্যা আছে এর মধ্যে একটা। বলেন তো, এই বাংলাদেশের এই জাতীয় সমস্যাটা দেড় হাজার বছর আগের না বর্তমানের? সমস্যাটা আগের না এখনের? এখনের। আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগেই কুরআনে তার অগ্রিম সমাধান দিয়ে রেখেছেন। দেড় হাজার বছর পরে বাংলাদেশের উদ্ভূত এই সমস্যার সমাধান দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে অগ্রিম দিয়ে রেখেছেন। সেখানে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে পুরুষেরা, তোমরা প্রয়োজনে দুই বিবি গ্রহণ করতে পারো, বিনা প্রয়োজনে না প্রয়োজনে, এবং কতগুলি শর্ত সাপেক্ষে। কি শর্ত? দুনো বিবিকে সমান নজরে দেখতে হবে, দুনো বিবির ভরণ পোষণ সমানভাবে দিতে হবে, দুনো বিবিকে সময় সমান সমান দিতে হবে। এরকম যদি করতে না পারো তাহলে তোমার জন্য একের বেশি বিয়া করা হালাল নয়। সুতরাং একের বেশি বিয়া করা বিলাসিতা না, নারীদের এক মহিলাদের একটা ঠেকা উদ্ধার। বুঝেন নাই? আবার বলি, বাংলাদেশের যে পরিমাণ পুরুষ আছে এই পরিমাণ প্রত্যেকটা পুরুষের কাছে একটা কইরা মহিলা বিয়া দিলে প্রত্যেকটা পুরুষেই একটা কইরা বউ পাইল কিনা? স্বামী পাওয়ার বাকি রইল কজন মহিলা? পঁয়ত্রিশ লক্ষ। এখন এই পঁয়ত্রিশ লক্ষ মহিলার জীবনে যদি স্বামী পাইতে হয় তাহলে যারা বিয়া করছে এদের ফাঁকে ফাঁকে একজন আরো একজন কইরা বিয়া দিতে হইব, দিতে হইব কিনা? এই বিধানটা তো কোরআনে আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়া রাখছেন। যদি অগ্রিম সমাধ এই বিধানটা দিয়া না রাখতেন তাহলে বর্তমান বাংলাদেশের পঁয়ত্রিশ লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। তাহলে পুরুষ দরকার, পুরুষ দরকার হইলে শর্ত সাপেক্ষে দুই বিয়া করতে পারে, পুরুষ দরকার হইলে শর্ত সাপেক্ষে তিন বিয়া করতে পারে, পুরুষ দরকার হইলে শর্ত সাপেক্ষে চার বিয়া করতে পারে। বিলাসিতার জন্য না নারীদের ঠেকা উদ্ধার করার জন্য? এখন আপনাদের বলতে হবে নারীর ঠেকাটা কি?
প্রত্যেক পুরুষও একটা করে বউ হয়েছে, পঁয়ত্রিশ লক্ষ নারী স্বামী একটাও হয়েছে না। এটা নারীর ঠেকা, এটা নারীর ঠেকা। এই ঠেকা উদ্ধারের জন্য পুরুষকে একাধিক বউ রাখার বিধান ইসলামে স্বীকৃত। সুতরাং একের বেশি বিয়া করা বিলাসিতা না বিপদগ্রস্ত নারীদেরকে রক্ষা করা? এই কথাটা আমার আমাদের দেশের পণ্ডিতদেরও বোঝা দরকার, আমাদের দেশের মহিলাদেরও বোঝা দরকার। কোন কোন মহিলা ঢালাওভাবেই একাধিক বিয়া দেখতে পারে না। একাধিক বিয়া যদি একজন পুরুষেও যদি একের বেশি বিয়া করে না, বর্তমান বাংলাদেশের পঁয়ত্রিশ লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটবে না। এই প্রসঙ্গে বিয়া সম্পর্কে কিছু কথা মনে রাখা দরকার। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ। হে ছেলে মেয়ের অভিভাবকেরা, তোমরা তোমাদের অধীনস্থ ছেলে মেয়ের বিয়া করিয়ে দাও। কতগুলি শর্ত সাপেক্ষে যদি বিয়া করে, তাহলে বিয়ার আগে গরিব থাকলেও বিয়া করার কারণে আমি আল্লাহ ওয়াদা দিলাম ধনী বানাইয়া দেব। আপনাদের জানা মতে আল্লাহ কোনো মিথ্যা কথা বলে? এই আয়াতের ব্যাখ্যায় তফসিরের কিতাবে লেখা আছে, কিছু শর্ত আছে। এই শর্তগুলি এই শর্তগুলি আলোচনা করার সময় এখন আমার হাতে নাই। কতগুলি শর্ত সাপেক্ষে যদি আল্লাহর হুকুম পালনের জন্য বিয়া করে, নবীর সুন্নত আমল করার জন্য বিয়া করে, আল্লাহ বলেন বিয়ার আগে যারা, যেই ছেলেটা গরিব ছিল, বিয়ার আগে যেই মেয়েটা গরিব ছিল, বিয়ার কারণে আমি ওই ছেলে মেয়ে দম্পতিকে ধনী বানাইয়া দেব। আর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বিয়াতে বরকত বেশি যেই বিয়ার খরচ কম। বলেন রসুল মিথ্যা বলেন? রসুল কি বলেছেন? কোন বিয়াতে বরকত বেশি? যেই বিয়াতে খরচ কম। কারণ আপনি যদি আপনার ছেলের বিয়ার মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা মোহর কাবিনে লেখান, খরচ কম হইল। আমি এক বিয়ার অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, ছেলের বাপে কাজিরে কইয়া কাবিন লেখাইছে নয় লক্ষ নয় হাজার নয়শো নিরানব্বই টাকা। আমি ছেলের বাপেরে জিজ্ঞাসা করলাম, বাকিগুলি বাদ দিলাম, নয় লাখ টাকা যে কাবিন লেখাইছ, তোমার তো নয় লাখ টাকা পরিশোধ করার সাধ্য নাই, এটা পরিশোধ করবা কেমনে? কই এগুলি দিতে হয় না।
এগুলি দেওয়ান লাগে না। আমি কই দেওয়ান লাগে না, তাহলে হেলা কেন? কয় এটা একটা ফ্যাশন, একটা বেটাগিরি, একটা বাহাদুরি। যার কাবিন যত বেশি মোহর লেখা থাকবে সে তত বড় মানে সম্ভ্রান্ত বলে গণ্য হবে। এইরকম মোহর সাব্যস্ত করে কোনো পুরুষে বিয়া করেনি। আমরা সমাজ মোটা অঙ্কের মোহর লেখায় পরিশোধ করার ইচ্ছা নাই, আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যেই মোহর ধার্য করিয়া বিয়া করো তোমরা, এই মোহরটা আমি আল্লাহর পক্ষ থেকে পরিশোধ করা তোমাদের জন্য ফরজ করে দিলাম। দেওয়ান লাগে না, না ফরজ? ফরজ। যারা দেওয়ান লাগে না মনে করে পঞ্চাশ লক্ষ টাকা মোহর লেখাইয়া বিয়া করেন, কাবিন লেখাইয়া বিয়া করেন। এক হাদিসে উল্লেখ আছে, যারা এমন একটা মোহর ধার্য করে বিয়া করে যেটা পরিশোধ করার নিয়ত নাই, ইচ্ছাই নাই, এরা যতদিন বিবির সাথে মিলামিশা করে ততটা জিনার গুনাহ তার আমলনামায় লেখা হয়। আল্লাহ এক আয়াতে বলেন, ওয়া আতুহুন্না সাদুকাতিহিন্না নিহলা, তোমাদের স্ত্রীদের মোহর খুশি মনে আদায় করে দাও। কথাগুলি বুঝে থাকলে এবার বলুন, আমি বিয়ে করব বিলাসিতার জন্য না আল্লাহর হুকুম নবীর সুন্নাত পালন করার জন্য? মোহর ধার্য করব বাহাদুরি দেখাবার জন্য না যে পরিমাণ পরিশোধ করার সাধ্য আছে সেই পরিমাণ, যে পরিমাণ পরিশোধ করার সাধ্য আছে সেই পরিমাণ মোহর লেখাবো, এবং যা লেখাইলাম তা পরিশোধ করে দেওয়া আমার উপর ফরজ। আমি যদি এক লাখ পরিশোধ করার সাধ্য থাকে তাহলে আমি এক লাখ টাকার কাবিন লেখাবো। আমি যদি দেড় লাখ টাকার পরিশোধ করার সাধ্য থাকে দেড় লাখ টাকা লেখাবো। আমার যদি দশ লাখ টাকা পরিশোধ করার সাধ্য থাকে না আর লেখাই পরিশোধ করি না, আল্লাহর ফরজ লঙ্ঘনের গুনায় গুনাহগার হতে হবে। এরকম আর একজন আমি একদিন মোটা অঙ্কের মোহর কাবিন লেখাইয়া বিয়া করছে, জিজ্ঞাসা করলাম এইটা দিবা কেমনে? কয় হুজুর মাফ লইয়া লাইছি। কি করছে? মাফ লইয়া লাইছি। আমি জিজ্ঞাসা কেমনে মাফ লইলা? কয় বাসর রাইতে মাফ লইয়া লাইছি। আমি কই আরে ডাহাত কস কি, বাসর রাইতে কেমনে মাফ লইলে রে? কয় বাসর ঘরে ঢুককেই কইছি যে পঞ্চাশ লাখ টাকা যে কাবিন লেখাই সস্তর বাপরে দিয়া, যতক্ষণ পর্যন্ত মাফ না করবে অতক্ষণ পর্যন্ত তোরে সইতামই না। বাধ্য হইয়া কয় মাফ করলাম, মাফ করলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম কয়ে হের মাফ লওনের ভঙ্গিটা দেখলে আমার একটা ঘটনা মনে হয়।
এক বেটা মেয়ের বিয়া দিত, খরচের লাগি আলের গরু বলদ বেচছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। বেচছে টেহা লইয়া বাড়ি যায়, রাস্তার ডাহাইতে লাগাল হয়েছে। গাল ভাইয়া কয়, গরু যে বাজার লইয়া গেছে বেচতে আমরা দেখছি তো, কটিয়া বেচছ? কয় পঞ্চাশ হাজার টাকা বেচছি। কয় টেহাটি দিবে বাইর করে আনা ছুরি ফেরো ঢুকাইয়া দিতাম। কয় ভাই আল্লাহ দই মারিস না, টেহা নাকি মারিস না, টেহা লইয়া যা আমারে জানে মারিস না। পঞ্চাশ হাজার টেহা ডাহাইতে তো সমঝাইয়া দিয়া যাইতেছে গা। ফিসার থেকে ডাকাই দেখে হয় কারো কয় আর কেন লাগি হরতো নাই জ্বালাইছি তো সব। কয় আর টেহা পয়সা দেওয়ান লাগতো না, যেই টেহাটি দিছস তোর কোনো দাবি দেওয়া রইছে নি না মাফ করে দিছস কইয়া দা। কয় না সব কোনো দাবি নাই, মাফ করে দিলাম, কোনো দাবি নাই, মাফ করে দিলাম। এক ডাকাইতে মাফ লয় হাওর এইটা আওয়ার এক ডাকাইত, আর এক ডাকাইতে মাফ লয় বাসর এইটা বাসরের ডাকাইত। একটা হইলো আওয়ারের ডাকাইত, একটা হলো বাসরের ডাকাইত। বলেন আপনারা সমাজ শুধু আওয়ারে ডাকাইতেছে না বাসর ঘরও ডাকাইতেছে? বাসর ঘর তো ডাকাতি করন লাগবো, এমন মোহর লেখাইতে লেখার লাগিয়া এক লাখ দেড় লাখ লেখাইতে পারছিলে না। ওই ডাকাইতের মাফ লওয়া যেমন আরেকটা ডাকাতি, এই ডাকাইতেরও মাফ লওয়া আরেকটা ডাকাতি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু বিজাউন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলেন, হে যুব সম্প্রদায়, তোমাদের যদি দুইটা সামর্থ্য থাকে তাইলে বিয়া করো। কয়টা সামর্থ্য থাকলে? একটা হলো শারীরিক সামর্থ্য আর একটা হলো আর্থিক সামর্থ্য। শারীরিক সামর্থ্য, আর্থিক সামর্থ্য। আর্থিক সামর্থ্যের শারীরিক সামর্থ্য মানে শরীরে কোনো রোগ নাই, সুস্থ। আর আর্থিক সামর্থ্য মানে বউ ফেলার মতো সম্বল আছে, বউ ফেলার মতো সম্বল আছে, বউ ফেলার মতো সম্বল আছে লোকটাই বিয়া করতো। এই কথা হাদিস শরীফে রসুল কেন বলেন? আল্লাহ তো কোরআনে বলছিলেন বিয়ার আগে গরিব থাকলে পরে ধনী বানায় দিব। তাহলে বউ ফেলার সামর্থ্য থাকার দরকার কি? এই প্রশ্নের জবাব হইল আল্লাহ যে বিয়ার কারণে ধনী বানায় দিবেন বলছেন যে বিনা শর্তে নয়, কতগুলি শর্ত আছে, কতগুলি শর্ত আছে। এক নম্বর শর্ত হইল তোমার বিয়ার উদ্দেশ্য ঠিক করো, কোন কারণে বিয়া করো ঠিক করো। দুই নম্বর শর্ত হইল বিয়া করে যে বউ ফেলার খরচ তুমি বাড়াইবা, তুমি রুজি রোজগার করার জন্য সাধ্যমতো হালাল উপায়ে চেষ্টা করবা কিনা আগে মনের সাথে বোঝাপড়া করো। তিন নম্বর শর্ত হইল হালাল উপায়ে চেষ্টা করে যে পরিমাণ আল্লাহ তোমাকে রুজি রোজগার দিব, এই পরিমাণ এই পরিমাণ রোজগারে তুমি তুষ্ট হইবা কিনা মনের সাথে বোঝাপড়া করো। যদি তুমি এই তিন শর্ত পালন করতে পারো তাহলে বিয়ার আগে গরিব থাকলেও বিয়ার পরে আল্লাহ তোমার ধনী বানাই দেব।
এক নম্বর শর্ত হইল বিয়ার উদ্দেশ্য ঠিক করো। এক নম্বর শর্ত কি? বিয়ার উদ্দেশ্য ঠিক করো। বিয়ার উদ্দেশ্য হইল সুন্নতি বিয়ার জন্য উদ্দেশ্য হইল তিনটা। এক নম্বর, আমি আমার চক্ষু হেফাজতের জন্য বিয়া করি, আমি সুন্দর যা দেখি আমার বিবির শরীরে সুন্দর দেখব, ভিন্ন কোনো নারীর শরীরের সুন্দর দেখার জন্য আমার চক্ষু যেন দৌড়াদৌড়ি না করে, এক শর্ত। দুই নম্বর শর্ত হইল আমি আমার চরিত্র হেফাজতের জন্য বিয়া করব। আমি আমোদ ফুর্তি যা করার বিবির সাথে ঘরে করব, বাইরের কোনো বেগানারের সাথে না ফালতু কথা বললে আমোদ ফুর্তি করব, না ফালতু চাল চলন চললে আমোদ ফুর্তি করব। আমার চরিত্রটা বাইরের মহিলার কাছে গিয়ে ধ্বংস করব না, আমার বিবির আমার বিবির কারণে আমার চরিত্র আমি হেফাজত করব। দুই নম্বর শর্ত। তিন নম্বর শর্ত হইল বিয়ার মাধ্যমে আল্লাহ আমাকে যদি সন্তানাদি দেন, বেদিন কাফিরের ঘরেও সন্তানাদি দিলে হেরা তারা কাফির বানাইয়া জাহান্নামে লইয়া যাইব। আর আমি বিয়া করি কেন? আল্লাহ যদি আমার ঘরে সন্তানাদি দেন, আমি এরকে কলেমা কালাম শিখাইয়া মুসলমানের মতো জীবনযাপন করাইয়া এরা আমি জান্নাতে নিয়ে যাব। সন্তানকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করার জন্য বিয়া করি, চরিত্র সংরক্ষণ করার জন্য বিয়া করি, চক্ষু হেফাজতের জন্য বিয়া করি। এই এই রকম নিয়ত ঠিক করে যদি বিয়া করে, আর সেই নিয়ত ঠিক হওয়ার পরে হাল সাধ্যমতো হালাল উপায়ে রুজি রোজগারের চেষ্টা যদি চালু রাখে, যে পরিমাণ রোজগার হয় এতে যদি তুষ্ট থাকে, তাইলে আল্লাহ বলেন ই ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহ, এমন বিয়া করনেওয়ালা বিয়ার আগে গরিব থাকলেও বিয়ার পরে আমি ধনী বানাই দেব। এই শর্তগুলি সব মুসলমানের মধ্যে পাওয়া যায় না। চক্ষু হেফাজতের নিয়তে কম মুসলমান ওই বিয়া করে, চরিত্র হেফাজতের নিয়তে কম মুসলমান ওই বিয়া করে, নবীর সুন্নত আদায়ের জন্য কম মুসলমান ওই বিয়া করে। আজকাল অনেক বিয়া করে লাভ ম্যারেজ। কি ম্যারেজ? Love marriage. কিছুদিন পরে দেখা যায় লস ম্যারেজ। বিয়ার আগে আছিল লাভ ম্যারেজ, পরে কি ম্যারেজ? Loss marriage. লাভ ম্যারেজে লস ছাড়া কিছু নাই, লাভ ম্যারেজে লস ছাড়া কিছু নাই, লাভ ম্যারেজে তিক্ততা ছাড়া, জীবন ধ্বংস করা ছাড়া, চরিত্র ধ্বংস করা ছাড়া কিছু নাই। আজকাল একটা ইয়া বাড়িছে, বন্ধুত্বের ফ্রেন্ডশিপ সিস্টেম বাড়িছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। এরা ওই করে লাভ ম্যারেজ, কিছুদিন পরে এদেরটাই হয়ে যায় লস ম্যারেজ।
বাংলাদেশে এই দুই রকমের ফ্রেন্ডশিপ চালু হয়ে গেছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ইহুদি খ্রিস্টানদের দেশে আমি আরেক ধরনের ফ্রেন্ডশিপ দেখেছি, সেটা হলো dog friend. Boyfriend girlfriend dog friend, boyfriend girlfriend dog friend, সবগুলি চরিত্র বিধ্বংসী, সবগুলি চরিত্র বিধ্বংসী। সুতরাং মুসলমানের বাচ্চা বিয়া করবে চরিত্র ধ্বংস করার জন্য নয়, চরিত্র হেফাজতের জন্য। এই মর্মেই আল্লাহ বলেন, তুমি বিয়ার আগে যদি গরিব থাকো আমি আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দেব। এখন দুই দিনে যা কিছু কইলাম তার সারমর্ম। সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছিলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ ধর্ম অর্থে ব্যবহার করেছেন। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। আকমালতু লাকুম দীনাকুম আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার যত ব্যাখ্যা আছে সকল ব্যাখ্যার সারমর্ম হইল ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। জপতে জপতে বাড়ি যাবেন, কালকে জপতে জপতে আসবেন, আগামী বছর জপতে থাকবেন, আগামী বছর ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান জপতে জপতে আগামী বছরের তফসিলে আসবেন। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কোরআন বুঝার এবং কোরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।